শকুন আমাদের দেশ ছেড়ে কেন চলে গিয়েছে? বন্ধুরা, শকুনের এই তিনটি কথা আপনার সন্তানকে অবশ্যই শেখাবেন, তাহলে জীবনে কখনোই আপনার সন্তান বিপদে পড়বে না। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই শিক্ষণীয় এবং সত্য, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি শুরু করার আগে নতুন দর্শক বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, কারণ এরকম শিক্ষামূলক ভিডিও আমরা নিয়মিত এই চ্যানেলে নিয়ে এসে থাকি। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, কোনো এক জঙ্গলে একটি গাছে অনেকগুলি শকুন বাস করত। সেই জঙ্গলের পাশেই মৃত জীবজন্তুদের ফেলানোর একটি স্থান ছিল। যখনই কোনো ব্যক্তি মরে যাওয়া জীবজন্তুদের সেখানে ফেলে দিয়ে যেত, তখনই সব শকুন মরে যাওয়া জীবজন্তুর মাংস খাওয়ার জন্য ঝাঁপিয়ে পড়ত। সেই শকুনগুলির মধ্যে একটি শকুনের বাচ্চাও ছিল। একদিন ওই শকুনের বাচ্চা তার বাবার কাছে জেদ করতে লাগলো যে, বাবা, আমি পশুদের মাংস তো প্রতিদিনই খাই, আজ আমার ইচ্ছা হয়েছে মানুষের মাংস খাওয়ার, আজ আমাকে মানুষের মাংস এনে দাও। বন্ধুরা, বাচ্চাটা হতে পারে শকুনের, কিন্তু ছিল তো বাচ্চাই, সে ভালো মন্দ কি বুঝবে? সে মানুষের মাংস খাওয়ার জন্য জেদ করতে লাগলো। শেষ পর্যন্ত তার জেদের সামনে বাবাকে নত হতে হয়। অসহায় শকুন মানুষের মাংস খুঁজতে বেরিয়ে পড়ল। চারিদিকে খোঁজার পরেও সে মানুষের মাংস কোথাও পেল না। এরপর সে দেখে এক জায়গায় একটি শূকর মরে পড়ে রয়েছে। শকুন ভাবল, কোনো সমস্যা নেই, মানুষের মাংস পায়নি তো কি হয়েছে, শূকরের মাংসই নিয়ে যাই। এরপর শকুন শূকরের কিছুটা মাংস নিল আর নিজের বাসায় চলে গেল। সে বাসায় এসে তার বাচ্চাকে বলে, তোমার জন্য আমি মানুষের মাংস নিয়ে এসেছি। শকুনের বাচ্চা খুবই চালাক ছিল, সে দেখেই বুঝে নেয় এ তো মানুষের মাংস নয়, এ তো শূকরের মাংস। তখনই সে মানা করতে লাগলো, এই মাংস আমি খাবো না। শকুন পুনরায় মানুষের মাংসের খোঁজে বেরিয়ে পড়ে। চারিদিকে তন্ন তন্ন করে খোঁজার পরেও সে কোথাও মানুষের মাংস পেল না। এরপর সে দেখে এক জায়গায় গরু মরে পড়ে রয়েছে। এরপর সে গরুর কিছুটা মাংস নিয়ে বাসায় চলে আসে। শকুনের বাচ্চা সেই মাংসকেও চিনে নেয়। সে বলে, বাবা, তুমি আমাকে বোকা বানাচ্ছ কেন? মানুষের মাংস বলে তুমি আমাকে শূকর আর গরুর মাংস এনে দিচ্ছ, পৃথিবীতে কি মানুষ নেই? শকুন বলতে লাগলো, পুত্র, মানুষের মাংসের চেয়ে একশো গুণ ভালো এই পশুদের মাংস। আজকাল মানুষের মাংস খাবার যোগ্য নয়। পৃথিবীতে যদি সবচেয়ে দূষিত মাংস থেকে থাকে তা হলো মানুষের মাংস। এই পশুরা তবুও ভালো, যারা নিজেদের নিয়ম ধর্ম পালন করে। গরুর সামনে যদি ঘাস আর মাংস দুটোই দেওয়া যায়, তাহলে তার মধ্যে এতটুকু জ্ঞান রয়েছে যে সে এই দুটোর মধ্যে নিজের ভোজন ঘাসকেই বেছে নেবে। যদি বাঘের সামনে ঘাস আর মাংস দুটোই দেওয়া যায় তাহলে সেও ঘাস না খেয়ে মাংস বেছে নেবে, কিন্তু মানুষের সামনে আপনি ঘাস দিন বা মাংস দিন, সে এই দুটোকেই ভক্ষণ করে ফেলবে। আজকাল মানুষ এতটাই নিচে নেমে গিয়েছে যে তারা তাদের নিয়ম ধর্ম ত্যাগ করে সব কিছুই ভক্ষণ করতে লেগেছে। পশুদের মধ্যে এইটুকু বিবেক রয়েছে যে তারা তাদের নিজেদের ভোজন ছেড়ে অন্যের ভোজন কখনোই গ্রহণ করে না। কিন্তু মানব, শুধু বলা হয় মানব, তারা প্রকৃতির দ্বারাই দেওয়া সব রকমের ভোজন ছেড়ে পশু পাখি, কীটপতঙ্গ, জলচর, স্থলচর সব রকমের জীবকেই তারা গ্রাস করে ফেলে। এই মানুষ পশু পাখিদের ভোজন করে, নির্দোষ অসহায় জীবজন্তুদের হত্যা করে খায়। এছাড়াও তারা পোকামাকড়কেও খেতে ছাড়ে না। তাদেরকে তুমি মানুষ বলতে পারো? তারা তো মানুষরূপী এক রাক্ষস, যারা নির্দোষ অসহায় জীবকে নিজের স্বাদের জন্য অসহ্য যন্ত্রণা দেয়। তোমার যদি একটি আঙুল কেটে যায় তাহলে তোমার কতটা যন্ত্রণা হয়, সেই রকম যন্ত্রণা ওই অসহায় জীবজন্তুদেরও হয়, যাকে মানুষ বলে ডাকা প্রাণীরা জীবিত কেটে ফেলে। ওই মানুষদের থেকে আমরা একশো গুণ ভালো। কমপক্ষে আমরা জীবিত পশুদের হত্যা করে তো খাই না, আমরা তো তাকে খেয়ে আমাদের খিদে মেটাই, যেই সব জীবজন্তু মারা যায়। যদি মানুষের কথা বলি তাহলে মানুষ মানুষেরই রক্ত পান করে। একবার ভাবো, যে নিজের জাতি ভাই বন্ধুর নয় সে অন্য জীবের কিভাবে হতে পারে? আর গর্ব করে বলে সমস্ত প্রাণীদের মধ্যে আমি সর্বশ্রেষ্ঠ, কারণ আমি মানুষ। কোথাকার সর্বশ্রেষ্ঠ? কিসের সর্বশ্রেষ্ঠ? যার মধ্যে মনুষ্যত্ব বোধ নেই, যেখানে মানুষ মানুষের নয়। জাতি ভাই বন্ধুর কথা বাদ দিলাম, যে জন্ম দিয়েছে, লালন পালন করেছে, এত বড় করে তুলেছে, সে তারও হয় না। স্বার্থ আর বাসনায় সে এতটা ডুবে গিয়েছে যে যার জন্য সে সব কিছু করতে পারবে। যে নিজের মায়ের হতে পারে না সে এই জগতের কারোর হবে না। শকুন বলে, পুত্র, কন্যা বিক্রয়, অসহায় নারীদের ওপর অত্যাচার, নির্দোষীকে দণ্ড, দুর্নীতি, ঠকানো, চুরি করা, পরচর্চা, মিথ্যা, অবুঝ শিশুদের সাথে অপকর্ম, হিংসা, নির্দোষ পশুদের বধ, অন্যায়ভাবে ধন সঞ্চয় করা, এই সব কিছুই মানুষকে দূষিত করে। ছোট ছোট ব্যাপার নিয়ে বিবাদ করা, ছোট ছোট কথা নিয়ে লড়াই ঝগড়া করা, একে অপরের জীবনে শত্রু হয়ে যাওয়া। শকুন বলে, পুত্র, তাহলে কি তুমি এই রকম দুষ্ট মানুষের অপবিত্র মাংস খেয়ে অপবিত্র হতে চাও? শকুনের বাচ্চা বলে, বাবা, আমি বুঝে গিয়েছি মানুষ এতটা নিচে নেমে গিয়েছে কেন। তারা তাদের নিজেদের কর্ম ছেড়ে রাক্ষসদের, পশুদের, শয়তানদের কর্ম আপন করে নিয়েছে। এখন আমার মনে হচ্ছে আমাদেরকে খুব শীঘ্রই এই দেশ ছেড়ে চলে যাওয়া উচিত, আর অন্য কোথাও অন্য কোনো দ্বীপে গিয়ে বসবাস করা উচিত, যেখানে কোনো মানুষ থাকবে না। ভাবো, আজ তারা কুকুর, বিড়াল, পশু পাখি জীবজন্তুদের খেয়ে নিজেদের পেট ভরাচ্ছে, ভবিষ্যতে তারা আমাদেরকেও ছাড়বে না। যে শূকর মল খেয়ে নিজেদের পেট ভরায়, মল থেকেই তার শরীরের মাংস বিকশিত হয়, আর এই পাপী মানুষ তাকেই খুব আনন্দে খেয়ে ফেলে। আর যে গরু ঘাস আর ভুসি খেয়ে নিজের পেট ভরায় আর শরীর থেকে উৎপন্ন করে দুধ, সেই দুধ দিয়ে ঘি, ছানা, দই, মাখন খেতে দেয় মানুষকে, যার ফলে তাদের শরীরের বিকাশ ঘটে, বুদ্ধি বাড়ে। কিন্তু এই পাপী মানুষ তাকেই কেটে খেয়ে নেয়। এমন পাপীদের দেশ ছেড়ে তো চলে যাওয়াই উচিত, কারণ এখানকার মানুষরূপী শকুন পশু পাখিদের মৃত্যুর আগেই তাদেরকে মেরে খেয়ে নেয়। তাহলে আমাদের জন্য তো কিছুই থাকবে না, আমাদেরকে তো না খেয়েই মরতে হবে। যেমন বলা হয় সমুদ্রের কাছে বৃষ্টি তুচ্ছ, যেমন ধনীদের দান করা ব্যর্থ, যেমন সূর্য ওঠার পর প্রদীপ জ্বালানো ব্যর্থ, সেরকম যেই জায়গা জীবদের জন্যই নয় সেখানে থাকা ব্যর্থ। দ্বিতীয় কথা, মানুষকে সেখান থেকে দ্রুত পালিয়ে যেতে হবে যেখানে হঠাৎ কেউ আক্রমণ করতে শুরু করে দেয়, খুবই অকাল পড়ে যায়, কিংবা কোনো দুষ্ট ব্যক্তির সাথে বন্ধুত্ব হয়ে যায়। এই সময়ে নিজের ভালো কখনোই আশা করা যায় না। তৃতীয় কথা, যে বুদ্ধিমান ভবিষ্যতে আসা সময়ের ব্যাপারে অনুমান করে আগে থেকেই তার সাথে লড়ার বন্দোবস্ত করে রাখে, আর কোনো বিপদ এলে তার উপায় সহজেই বের করে নেয়, সে সর্বদাই সুখী থাকে। সব কিছু ভাগ্য মনে করে নিশ্চিন্ত হয়ে বসে থাকা মানুষের শীঘ্রই পতন হয়ে যায়। ভবিষ্যতে আসা সব সময়ের কথা মাথায় রেখে সব শকুন আমাদের দেশ ছেড়ে সমুদ্রের নির্জন দ্বীপে চলে যায়। বিপদ আসার আগে যে উপায় করে রাখে সেই প্রকৃত বুদ্ধিমান হয়। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সাথে লিখবেন হরে কৃষ্ণ। আর যারা এই চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শকুন আমাদের দেশ ছেড়ে কেন চলে গিয়েছে? বন্ধুরা, শকুনের এই তিনটি কথা আপনার সন্তানকে অবশ্যই শেখাবেন, তাহলে জীবনে কখনোই আপনার সন্তান বিপদে পড়বে না। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই শিক্ষণীয় এবং সত্য, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি শুরু করার আগে নতুন দর্শক বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, কারণ এরকম শিক্ষামূলক ভিডিও আমরা নিয়মিত এই চ্যানেলে নিয়ে এসে থাকি। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, কোনো এক জঙ্গলে একটি গাছে অনেকগুলি শকুন বাস করত। সেই জঙ্গলের পাশেই মৃত জীবজন্তুদের ফেলানোর একটি স্থান ছিল। যখনই কোনো ব্যক্তি মরে যাওয়া জীবজন্তুদের সেখানে ফেলে দিয়ে যেত, তখনই সব শকুন মরে যাওয়া জীবজন্তুর মাংস খাওয়ার জন্য ঝাঁপিয়ে পড়ত। সেই শকুনগুলির মধ্যে একটি শকুনের বাচ্চাও ছিল। একদিন ওই শকুনের বাচ্চা তার বাবার কাছে জেদ করতে লাগলো।